হ্যালো বন্ধুরা, সো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো না থাকলে তোমার ভাই চলে এসছে prank boy sadi। তো চলো ভিডিওটা দেখি কেমন কি হয়, কোথায় যাই, কোথায় খাই, কোথায় ঘুরি। আশা করি ভালো হবে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমার ছোটো ভাই অনেকদিন ভিডিও নিয়ে আসেনি। আর ভিডিও নিয়ে আসার যে প্রবলেম সেগুলো তোমাদেরকে আমি বলবো, কিসের জন্য ভিডিও আনতে পারিনি, কি হয়েছে আমার সাথে, কি না হয়েছে, আমি কোথায় আছি, আমার বাড়ি কোথায়, আর আমি এখানে কি করছি, কি করি, কি করব। অবশ্যই তোমরা আমার পাশে থাকো, তোমাদেরকে নিয়ে আমার ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজকে আমি এই জায়গায় এসেছি। এখানে আমি কি করি, কি কাজ করি, কি না করি, ঘুরি, ভিডিও করি, কিভাবে কি করি, সেটা সম্পূর্ণ তোমাদের সাথে আমার শেয়ার করবো। হ্যাঁ, একটা ভিডিওতে হয়তো বলতে পারবো না, তাই তোমাদের কাছে আমি বলবো যে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, তোমার ভাইকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসাতে আজকে আমি এই জায়গায় এসেছি। তোমাদের ভালোবাসা না থাকলে বন্ধু পারতাম না। কেন পারতাম না? কারণ তোমরা যতটুকু আমাকে সাপোর্ট করেছো, আমার ফ্যামিলির লোকও তেমনটা সাপোর্ট করেনি। কারণ তোমাদের ভালোবাসা আমাকে এতটা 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 উঁচুতে নিয়ে এসছে, কতটা উঁচুতে তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় থেকে কোথায় উঁচুতে এসেছি। তো তোমাদের ভালোবাসা যেমনটা দিয়েছো তেমনটা দিতে থাকো। আরও আমার কিছু অডিয়েন্স যারা আমার ভালোবাসার মানুষ, যারা অনেকদিন ভিডিও পেয়েছিল না, তারা অনেক মন খারাপ করেছো। তোমার ভাই ফিরে এসছে আবার, তোমার ভাই আবার ফিরে এসছে। হ্যাঁ, হয়তো বা prank prank টা করবো, অবশ্যই prank করব, তার মধ্যে কিছু কিছু ব্লগ দেওয়ার চেষ্টা করব, আমি কি করি, কোথায় থাকি, কিভাবে চলি, কি খাই, কোথায় ঘুরি, সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকেও দেখাবো, কোনো চাপ নাই, কোনো কিচ্ছু নাই। কমেন্টে জানাও কেমন ব্লগ লাগবে, আমি তোমাদের সাথে আছি। Love you all.